মাস যেগুলো, হিজরি তারিখ যেগুলো, এগুলো মনে রাখবো কেন, এগুলোর বিধান কি? ফেকার কিতাবের মধ্যে আসছে হিজরি সন মনে রাখা, হিজরি সনের বা হিজরি তারিখ মনে রাখা, এটা হচ্ছে ফরজে কিফায়া, ফরজে ফরজে আইন না, ফরজে কিফায়া বলা হয়। আমরা জানি জানাজার নামাজ ফরজে কিফায়া। অত্র অঞ্চলের তিনজন ব্যক্তি মিলে যদি কোনো মৃত ব্যক্তির জানাজা পড়ে ফেলে, দাফন করে দেয়, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি আদায় না করে, সকলেই গুনাহগার হবে। ঠিক অনুরূপভাবে এই আরবি বর্ষের হিসাব যদি পুরো অঞ্চলের মধ্যে তিনজন কমাসকম ব্যক্তি রাখে, তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি একজন ব্যক্তিও আরবির কোনো হিসাব রাখলো না, সকলেই গুনাহগার হবে। ইংরেজি হিসাব না রাখলে কিন্তু আপনি গুনাহগার হবেন না, বাংলা হিসাব না রাখলেও গুনাহগার হবেন না, আরবি হিসাব না রাখলে গুনাহগার হবে। আরবি হিসাব অবশ্যই আমরা এটাকে গুরুত্ব দিব। ইংরেজি হিসাব তো স্মরণ রাখতে হবে, সব কিছু আমাদের এটার সাথে সম্পৃক্ত। বাংলা হিসাবও আমরা স্মরণ রাখবো, সাথে সাথে আরবি হিসাবগুলো আমরা গুরুত্ব দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।